আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। আমার singer Service center আপনাদেরকে দেখানোর জন্য সকালবেলা ভিডিও শুরু করলাম একটা। আমাদের নিশ্চয় শোরুম আছে, শোরুমটা এখনো খোলেনি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা তালামারি থেকে আসছে রাস্তাটা। তারপরে আমরা যদি ঘুরি, ঘোরার পর যদি আমরা এদিক যাই, তাহলে এই রাস্তাটা এসছে ভার্সিটির উপর দিক থেকে। আমরা ভার্সিটি থেকে আসতে লাগা হাতের বামে পড়বে এবং তালাইমারি থেকে আসতে লাগা হাতের ডানে পড়বে। ডানে ঢুকে দেখবেন বিশাল বড় একটা সাইনবোর্ড লেখা আছে singer Plus. Service সেন্টারটা আছে আমাদের এখান থেকে এসে দোতলার উপরে, এই যে Service center দোতলার উপরে। এরপরে আপনারা সুন্দরভাবে চলে আসবেন। আসার পরে আমাদের এখানে সাইনবোর্ড একটা দেওয়া আছে, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এই সাইনবোর্ড। এরপরে সুন্দরভাবে উঠে যাবেন উপরে, দোতলার উপরে। দোতলায় যাওয়ার পর আমাদেরকে মার্ক দেওয়া আছে, কি বোঝাতে হবে আর কি, প্রতিটা মার্ক দেওয়া আছে। দোতলায় আমরা উঠে গেলাম। এই আমাদের Service center দেখতে পাচ্ছেন, সুন্দর একটা গেট করা আছে, উপরে লেখা আছে, এরপরে লেখা আছে, এই চলে আসলেন। তারপরে Service সেন্টারে সুন্দরভাবে ভেতরে ঢোকা। এটা রিসেপশন, এটা রিসেপশন, এটা রিসেপশন আমাদের। এখানে আছে কমপ্লেন বক্স, আপনাদের যে কোনো কমপ্লেন থাকলে আপনারা কমপ্লেন বক্সে কমপ্লেন করতে পারেন। এটা আমাদের কোম্পানির নিয়ম সিস্টেম। এটা আছে রিসেপশন, আমাদের রিসেপশন চলছে। এর ভিতরে আছে আমাদের হলো গোডাউন আছে, এরপরে আছে হলো স্টোর। এরপরে চলে আসেন, এখানে আসার পরে এটা আমাদের স্যারের রুম। স্যারের রুমটা খুব সুন্দর ভালো করা আছে গ্লাস দিয়ে। তারপরে স্যারের সঙ্গে যদি কথা বলতে চান তাহলে স্যারের সঙ্গে হয়তো বা থাকলে কথা বলবে। এই হলো স্যারের রুম। আমাদের এটা সাকাত ভাই, আর এটা আমাদের সুমন ভাই রিসেপশনের আছে। এরপরে চলে আসবেন সুন্দরভাবে। আমার এখানে ঢোকার অনুমতি নাই, এটা হলো রেস্ট্রিক্ট আছে, ওখানে ঢোকার সিস্টেম নাই। এরপরেও দেখাচ্ছি আমরা ভিতরটা একটু। এই আমাদের Service center, এই হলো আমাদের Service center.
আসসালামু আলাইকুম। আমাদের সঙ্গে যদি যোগাযোগ করতে চান, আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন করতে পারেন। ফোন নাম্বার হলো 01755647762, আমাদের ফোন নাম্বার। আমাদের ঠিকানা।